প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। এটা আমার অনেকদিন ভাবতেছি ভিডিওটা করব করব, হয়তো সময়ের জন্য করতে পারতেছি না। যেমন আমাদের যে বনটা আছে, এই বনটা আমরা গোয়ালপুর বন বলি এবং গোয়ালপুর বন বলি। তো একটা জিনিস আমি দেখলাম যে গত বৃষ্টির পর পর আমাদের মা মাছগুলো অনেক পোনা দিছে। আমরা যেটা বলি আইড় মাছ বলে, কেউ টাকি মাছ বলে, কেউ লাড়ি মাছ বলে। তা আমি দেখি সকালবেলা অনেকেই দেখি যে মানে এই জমিতে ছোটো ছোটো পোনাগুলো আপনারা মেরে ফেলতেছেন। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, দেখেন এই মাছগুলো যে আপনারা মারতেছেন, এই মাছগুলো হয়তো একটা বাইশও বলতে পারেন, ফোনা বলতে পারেন। এই ফোনাটা আপনারা কি করেন, মাইরা বাসায় নিয়ে যান। হয়তো একবেলা এই ফোনাটা আপনারা ভালোভাবে খাইতে পারেন ফ্যামিলি নিয়ে, কিন্তু একবার কি চিন্তা করে দেখছেন এই ফোনাটা যদি বড় হয় তাহলে আমাদের পুরা বছরে বছর আমরা খাইতে পারবো। একদিনের খাবারের জন্য কি করতেছি, ফোনা বাইশগুলো আমরা মারতেছি। তবে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এই গোয়ালপুর বন্ধের মধ্যে অনেক মা মাছ আছে, আপনারা প্লিজ দয়া করে মা মাছগুলো মারবেন না। বছরে 2 থেকে 3 মাস যদি আমরা মাছ না মারি, যখন মাছ সে বাচ্চা দেয় বা ডিম দেয় বা পোনা দেয়, আমরা যদি এই 2 থেকে 3 মাস যদি আমরা মাছ না মারি, তাহলে আমাদের বাংলাদেশে আমি মনে করি মাছের কখনো শর্ট পড়বে না, মাছের কোনো ঘাটতি পড়বে না। এই যে আমরা যে এইভাবে মাছগুলো, পোনা ফোনা মাছগুলো বা বাইশগুলো আমরা মাইরে খাইতেছি, আমার কথাই বলি, আমার যদি উদাহরণ দিতেছি যে এই যে মাইরে খাইতেছি, এটা কেন ভালো করতেছি, আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করবো। এই যে গোয়ালপুর বন্ধের মাঝে আমরা ছোটোবেলা দেখছি অনেক মাছ, অনেক মাছ থাকতো। আমরা একজনে মাছ মাইরে গেছে, পিছনে আরেকজনে এই একই জায়গার মধ্যে মাছ মারতো, আর এখন আমরা মাছ পাই না। এই মাছ না পাওয়ার একটাই কারণ, আমরা লোভ সামালতে পারতেছি না। ভাই অনুরোধ করবো, বেশি না, 1 থেকে 2 মাস যদি আমরা মাছ মারা বন্ধ করি, আল্লাহর রহমতের দোয়া আমাদের মাছের কোনো অভাব হবে না। আমি অনুরোধ করবো সবাই, যারা এই কাজগুলো করেন, আপনারা আপাতত 1 থেকে 1.5 মাস মাছ মারবেন না। আরে ভাই, সরকার পর্যন্ত ঘোষণা দিয়ে বছরে 2 থেকে 3 মাস মাছ মারা বন্ধ, কারণ মা মাছ ডিম দিব। এই মা মাছ যদি সঠিকভাবে ডিম দেয়, আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে আমাদের কখনো মাছের শর্ট পড়বে না। আরে ভাই, আমরা বাজারে যখন যাই মাছ পাই না, তা মাছটা কোথায় দিয়ে পাবো? আমরা কি করি, এই জমিতে এই মাছগুলো ডিম দিব, বাচ্চা দিব, বড় হইলে আমরা সবাই খাইতে পারবো। গত কিছুদিন আগে, 10-12 দিন আগে একটা ভালো বৃষ্টি হয়েছিল গোয়ালপুর বন্ধের মধ্যে বা আমাদের এলাকার মধ্যে ভালো একটা বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর একজনে সকালবেলা আমার কাছে 500 টাকার মাছ বিক্রি করছে। মাছগুলো হলো পুঁটি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, লাডি মাছ। এই মাছগুলো আমাদের বাসায় দেওয়ার পর, এটা অনেকে টাকি মাছ বলে, দেওয়ার পর আমরা কি পরে দুপুরবেলা যখন ফাঁক করছি, প্রত্যেকটা মাছের ভিতরে ডিম, প্রত্যেকটা মাছের ভিতরে ডিম।
টাকি মাছ,
আমি অবাক হয়ে গেলাম ভাই, এই ডিমগুলো যদি এই মাছগুলো সঠিক টাইমে যদি জায়গা মতো দিতে পারতো, তাহলে আমাদের মাছ খাওয়া কখনো এই শর্ট পড়তো না, বাজারে কখনো কৃত্রিম ঘাটতি হতো না। আমি যারা আমার এই ভিডিওটা যারা দেখবেন, প্রত্যেককে আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা আপাতত 1 থেকে 1.5 মাস পোনা মাছ, যে যে মাছগুলো বাচ্চা দিব, যে মাছগুলো ডিম দিব, এই মাছগুলো আপনারা মারবেন না। আমি বিশেষভাবে এমডি খোকন গ্রাম বাংলা এসসিটিভির পক্ষ থেকে আপনাদের এই কথাটা বলতেছি, আপনারা আপাতত 1 থেকে 1.5 মাস মাছ ধরবে না। এই মাছ যদি ধরেন তাহলে আমাদেরই ক্ষতি হইব ভাই। আমরা তখন কি করবো, 10 টাকার মাছ আমাদের বাজার 50 টাকাতে কিনতে হইব। তো যদি আমি মেসেজটা যদি সঠিকভাবে আপনাদের দিতে পারি, আমার আশা করি, আর আমার এই ভিডিওটা যদি মনে হয় যে কল্যাণজনক, মানুষের কল্যাণজনক, মানুষের উপকার আসবে, তাহলে অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করবেন। ভাই, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, এই ভিডিওগুলো শেয়ার করলে দেখা গেছে সারা বাংলাদেশে ভিডিওগুলো ছড়িয়ে পড়বে। এই ছড়িয়ে মাধ্যমে দেখা গেছে আজকে আমি কিশোরগঞ্জ কটিয়াদি থেকে ভিডিওটা বানাইছি, আমার দেখে হয়তো আরেক জেলার মধ্যে আরেকজনের ভিডিওটা বানাইবো, এই ধরনের। তো সকলকে অনুরোধ করব, আর একটাই মেসেজটা ছিল যে আপনারা আপাতত 1 থেকে 2 মাস কোনো পোনা মাছ ধরবেন না বা লাডি মাছ ধরবেন না। আরে ভাই, একটা লাডি মাছের ভর্তা এক বেলা আমি দেখলে অনেক আজকে সকালেও আমি দেখছি আমাদের এই গয়েলপুর বন্দের মধ্যে কয়েক জায়গার মধ্যে এই মানুষ এই ফোনাগুলো ধরতেছে। আরে ভাই, আবার দেখা গেছে সন্ধ্যার পরে মানুষে কি করে, লাইট নিয়ে, দুইটা তিনটা লাইট নিয়ে, ডোলা নিয়ে এই গয়েলপুর বন্দ আপনারা মাছ মারতে আসেন।
ভালো পোনা।
কিরে ভাই, এই মাছগুলো যদি মারতেছেন, এই মাছগুলো মারলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হবে, আমাদের পরবর্তী মাছ খাইতে পারবো না।
কি এর পোনা এটি ভাই? অনেক পোনা ভাই।
তাই আমি অনুরোধ করব, আপনারা আপাতত 1 থেকে 1.5 মাস মাছ মারা বন্ধ করেন, দেখবেন আমাদের মাছ খাওয়ার কোনো অসুবিধা হবে না। বারবার ঘুরে ঘুরে এক কথাই বললাম। আর যদি আমার এই কথাবার্তা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার কমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না বা ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। কারণ গ্রাম বাংলা বরাবর আমি বলি ভালো কিছুর জন্য, এই চ্যানেলটা আপনাদের জন্য। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদের ভিডিও ক্যাপশনে দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।